সকলকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা আমার তরফ থেকে। এই দেখো, আমি কালকে গেছিলাম হাবড়া চালবাজার মায়ের মন্দিরে। সো তোমরা তো সবাই জানো চালবাজারে বড় মন্দির আছে আমাদের দুর্গাবাড়ি। যে যে জানো না, যে যে আসোনি অবশ্যই আসবে, ঘুরে যাবে। সামনেই তো দুর্গাপুজো হচ্ছে, আর এখানে প্রতিমা করা হচ্ছে। একে একে তো সব ঠাকুরই দেখলি, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। গণেশের হয়তো এখনও কাজটা হয়নি, হচ্ছে। আর আমি একদম ঠিক টাইমে এসেছি, আরতি চলছিল আজকে। আরতিটা তোমাদেরকে একটু পরে শেয়ার করি, আর একটু মন্দিরটা তার আগে একটু ঘুরিয়ে দেখাই, তাই না? ওই দেখো প্রতিমা আমাদের মা দুর্গা, আর ওই সাইডটাতে আছে দেখো রাধা মাধব। আজকে রাধা অষ্টমী। সবাইকে আবারও জানাই আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। এই প্রথম আমার পুতুল আমার সাথে মন্দিরে আসলো, দুর্গা মন্দিরে। আমি আজ খুবই খুশি, খুব খুব খুব। আর সোনাকে তারপরে ঘন্টা বাজানোর পরে ভেতরে নিয়ে বসেছিলাম। আর যখন বসেছিলাম তখন পাশে একটা দিদা আমার সোনার সাথে এসে খেলছিল, কত সুন্দর ভালো লাগছিল আমার দেখে। আর তারপরে ভেতরে একটা বাবা ছিল, বাবাও সোনার সাথে খেলছিল। এই সাইডে যে বাবাটা, হ্যাঁ হ্যাঁ, যে বাবাটা প্রদীপ নেভালো সেই বাবাটা। আর একটা বাবা আছে, সে ভোলা বাবাকে স্নান করাচ্ছে পুজোর পরে, আরতির পরে। তা আমি বাবাকে বলছিলাম, বাবা আমাদের মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে দাও। তো বাবা বললো, মনা এদিকে সামনে এগিয়ে এসো। আমি সামনে গেলাম, বাবা আমাদেরকে গঙ্গা জল ছিটিয়ে দিল। তারপরে সমস্ত কিছু শেষ করে আমরা চলে আসলাম। কেমন লাগলো সবাই বলো।